আচ্ছা, আমি কোচিংয়ে যাচ্ছি yamin, তুমি আমি না আসা পর্যন্ত বাসায় থেকো, এসে আমরা ক্রিকেট খেলবো।
ওকে।
আসলে আমি একটু বাজারে যাব, অনেক কিছু কিনতে হবে, তাই তুই ওকে একটু নিয়ে যা।
আচ্ছা আম্মু।
নিয়াজ, কাকে নিয়ে আসছো?
স্যার, ও আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লা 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 লা।
এই তো সুযোগ, ম্যাডামকে একটু ইমপ্রেস করা যায়। ইয়ামিনকে দশ টাকা দেই, তাহলে ম্যাডাম আমার উপর ক্রাশ খাবে। এই নাও দশ টাকা yamin, চকলেট কিনে খেও।
মাত্র দশ টাকা?
স্যার, এত কিপটামি করলে কি হয়? এই যুগে কি কেউ কাউকে দশ টাকা দেয়?
ইয়ে মানে, এই নাও yamin দুইশো টাকা।
আচ্ছা বাবু, তোমার নাম কি?
ওর নাম yamin, ও আমার ছোট ভাই।
Wow, nice name. তুমি কি কবিতা বলতে পারো?
হ্যাঁ, ও কবিতা গান সবই পারে।
তাই? আমাকে একটা গান শোনাবা?
panir niche dolphin তারপর জঙ্গলের মতন, হে ডাক্তার জঙ্গলের মতন।
ওয়াও, কি সুন্দর গান, তাই না বলেন স্যার?
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা yamin, দুইশো টাকা দিয়ে তুমি কি কিনবা?
মারিরা একটা গাড়ি কিনছে জানো?
ও তাই?
সেটা একদম পুই পুই কইরা চলে জানো?
তাহলে তুমিও ওটা কিনবা? তাহলে চলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি।
ওকে।
এই নিয়াজ, আমার দুইশো টাকা ফেরত দাও। আসলে ম্যাডামকে ইমপ্রেস করতে গিয়ে তোমার ভাইকে দুইশো টাকা দিয়েছি, ম্যাডাম তো আর এখানে নেই, সো আমার টাকা আমাকে ফেরত দাও।
আচ্ছা এই নিন স্যার।
আমার পুই পুই করা গাড়ি।
কান্দিস না ভাই, আমি তোকে কিনে দিবানি। এই নে yamin, তোর পুই পুই করা গাড়ি।
কি রে, তুই টাকা পেলি কই?
না না, তেমন কিছু না, আমি এই কয়দিন কোচিংয়ে হেঁটে হেঁটে গিয়ে রিক্সা ভাড়া বাঁচিয়ে যে টাকাগুলো জমেছিল ওই টাকা দিয়ে কিনেছি।
কি বলিস, তুই হেঁটে গেছিস? তোর তো অনেক কষ্ট হয়েছে, আমাকে বলতি, আমি টাকা দিতাম।
আমার ছোট ভাইয়ের জন্য আমি এটুকু কষ্ট করতে পারবো না, তা কি কখনো হয়? আর আমি চেয়েছি আমার তরফ থেকে ওকে কিনে দিতে।
শীত তো চলে আসলো yamin, এই শীতের সময় কোথাও ঘুরতে না গেলে কি চলে বল?
সেটাই তো বলতেছি।
কোথায় যাওয়া যায় বল তো?
ওই শোন, তোর নানু ফোন দিছিল বুঝলি, তোদের নিয়ে আমাকে যেতে বলছে, তোরা কি যাবি?
কি বলো সত্যি? নানুর বাসায় যাব না মানে? কি যে বলো না তুমি, আমরা তো যাওয়ার জন্য এক পায়ে খাড়া।
আচ্ছা তাহলে আজকে রাতে সব জামা কাপড় গুছাই ফেলিস, কালকে সকালে রওনা দিব।
আচ্ছা।
ওকে।
ইয়ে কি মজা, কালকে আমরা ঘুরতে যাব নানু বাসায়। আচ্ছা yamin দাঁড়া, আমি একটা ফেসবুকে পোস্ট করি।
ওকে।
কালকে নানু বাসায় যাচ্ছি, ভিলেজ ট্যুর, ইয়াহু। নে, পোস্ট করা হয়ে গেছে।
নিয়াজ, কালকে কোথায় যাচ্ছ?
নানু বাসায় ম্যাডাম।
আচ্ছা তাই, অনেক মজা হবে তাই না?
হ্যাঁ ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আপনি কি যাবেন আমাদের সাথে?
কি বলো, তোমরা আমাকে নিবা? শুনে অনেক ভালো লাগলো।
আচ্ছা ম্যাডাম, চলে আসেন, কালকে সকালে আমরা একসাথে যাবানি। দেখেন আমাদের ভিলেজটা কত সুন্দর।
সত্যি? আচ্ছা আমি তাহলে রেডি করে ফেলি সবকিছু, সকালেই চলে আসব।
Okay madam.
কিরে, ম্যাডাম নিয়াজদের সাথে ঘুরতে যেতেছে? এটাই তো সুযোগ ম্যাডামের সাথে ঘুরতে যাওয়ার। নিয়াজকে একটা ফোন দিয়ে বলি আমাকে নিবে কিনা, কিন্তু ওই দিন তো ওর ভাইকে দুইশো টাকা দিয়ে আবার ফেরত নিয়ে আসলাম। এখন কি তাহলে আমাকে নেবে? কি জানি নেবে কিনা, তাও একটা ট্রাই করে দেখি।
এই স্যার দেখি ফোন দিছে।
ইয়ে নিয়াজ, শুনলাম তোমরা নাকি ঘুরতে যাইতেছো, আমাকে কি তোমাদের সাথে নেওয়া যায়?
স্যার আপনি যাবেন আমাদের সাথে?
হয়, অনেক দিন কোথাও যায় না, তোমরা আমাকে নিয়ে গেলে আমার অনেক ভালো লাগতো।
স্যার এইটা কি বলেন, অবশ্যই নিব স্যার। কালকে সকালে আসবেন স্যার। এখন সব জামা কাপড় গোছাই ফেলেন।
Thank you Niaz.
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না নানু, কোনো প্রবলেম হয় নাই।
আচ্ছা, তোরা হাত মুখ ধুয়ে আয়, আমি তোদের জন্য খাবার রেডি করে ফেলি।
শোন yamin, বিকালে আমরা খেজুরের রস খেতে যাব, ওকে?
ওকে।
আমিও যাব তোমাদের সাথে।
Okay madam. Sir যাবেন আমাদের সাথে?
হ্যাঁ যাব।
yamin দেখছিস, ওই দেখ হাড়ি, ওর মধ্যে রস আছে। বাট এখন কেমনে পারবো?
হ্যাঁ, অনেক উপরে।
ছোটকালে তো অনেক গাছে উঠছি, এখন একটু ট্রাই করে দেখি। যদি গাছে উঠে ম্যাডামের জন্য খেজুরের রস নিয়ে আসতে পারি তাহলে নিশ্চয়ই ম্যাডাম এবার আমার উপর ক্রাশ খাবে, আর আমি ম্যাডামের চোখে হিরো হয়ে যাব। আচ্ছা আমি উঠছি, ওয়েট, তোমরা নিচে থাকো। তোমাদের জন্য কি এটুকুও করতে পারবো না? গাছে ওঠা তো আমার বাঁ হাতের খেলা।
আচ্ছা স্যার।
ওকে উঠি তাইলে।
আমার অনেক ভয় লাগতেছে, আমারে কেউ নিচে নামাও, বাঁচাও বাঁচাও।
ও স্যার, ও স্যার, এমনি চিল্লায়েন না, গাছের মালিক চলে আসবে।
ওই দেখো, কারা যেন দৌড়ায় আসতেছে।
ম্যাডাম, ওরা এই গাছের মালিক। yamin, তাড়াতাড়ি দৌড় দে। ম্যাডাম আমাদের সাথে পালান, নাইলে মার খেয়ে মারা যাব।
ওই, ওই তোমরা কই যাও? আমারে তুই কই যাও? আমারে নামাই দাও, আমাকে নিয়ে যাও।
স্যার, আপনাকে নামাইতে গেলে আমরাই মার খেয়ে মারা যাব, তাই স্যার আপনি থাকেন, আমরা গেলাম স্যার। মার খেয়ে সুস্থ থাকলে বাসায় চলে আইসেন।
ওরে রে, কেন ম্যাডাম রে ইমপ্রেস করতে গিয়ে গাছে উঠছিলাম, এখন আমার কি হবে?
এই ভাই, আপনি আমার গাছের মাঝখানে কি করেন? এই বয়সে রস চুরি করেন, লজ্জা করে না? নিচে নামেন, দেখাইতেছি মজা। পিড়াইয়া রস চুরি করা বাইর করে দিব।
ভাই ভাই আমাকে একটু নামাই দেন, আমি রস চুরি করতে গাছে উঠি নাই, আমি গ্রামটা দেখার জন্য গাছে উঠছিলাম। আমারে নামাই দেন, আমি আর কখনো গাছে উঠবো না।
আচ্ছা, সৌন্দর্য দেখা হইলে এখন নিচে নামেন। গ্রামের সৌন্দর্য তো অনেক উপভোগ করলেন, নিচে আসেন, গ্রামবাসীর আদর আপ্যায়নটাও একটু উপভোগ কইরা যান।
আপনারা যতই নামতে বলেন আমি নামবো না।
আরে ভাই নামেন, নাইলে কিন্তু আমরা উঠলে একদম নামাই নিয়ে আসুম।
ভাই এবারের মতো মাফ করে দেন, আমি এলাকায় ঘুরতে আসছি, না বুঝে উঠে পড়েছি, এখন নামতে পারতেছি না।
এলাকায় নতুন বলে গ্রামবাসী তাকে মাফ করে দেয় এবং গাছ থেকে নামতে সাহায্য করে। তারপর স্যার নিয়াজের নানু বাসায় চলে যায়।
নেয়াজ কই তোমরা?
স্যার আপনি আসছেন? সরি স্যার, আপনাকে রেখে আমরা দৌড় দিছি। আপনার কিছু হয়নি তো?
আরে কিসের সরি? তোমরা কি জানো তারা ছিল আমার স্টুডেন্টের বাবা। আমাকে পেয়ে তারা কত খুশি। আমাকে তাদের বাসায় নিয়ে সে কি আপ্যায়ন, আমাকে তো আসতেই দিবে না। অনেক বুঝাই সুঝাই বাসায় আসলাম।
কি বলছেন স্যার, সত্যি?
কি বলেন স্যার, আমাদের তো গ্রামের কোনো স্টুডেন্ট নাই।
এ মানে এদের আপনি চিনবেন না, অনেক আগের কথা। এদের ছেলে মেয়ে আমার কাছে পড়ে এ প্লাস পেয়েছিল এসএসসিতে।
ও আচ্ছা,
yamin কই? ওকে দেখছি না যে।
স্যার আসলে yamin অনেক জিনভূত ভয় পায় তো, তাই ও কখনো নানু বাসায় রাত থাকে না, তাই আজকেও বাসায় চলে গেছে। আমরাও তো চলে যেতাম, শুধু আপনার জন্য থেকে গেলাম।
কি বলো, জিনভূত আসলো কই থেকে? এইগুলা বিশ্বাস করে নাকি কেউ?
হ্যাঁ স্যার আছে, ওই সামনে যে কবরস্থান আছে না, ওর পাশে ওরা থাকে।
তুমি তো আগে বলো নাই এটা, আমার তো ভয় করছে।
<laughs> ম্যাডাম আপনি এত ভীতু কেন? ভূত আমার পুত, পেতনি আমার ঝি, কবরস্থান দিয়ে যাব, ভূতে করবে কি?
আপনি এত সাহসী স্যার।
ম্যাডাম নিশ্চয় আমার উপর ইমপ্রেস হয়েছে। যাই আরও একটু সাহস দেখাই। হ্যাঁ, আজকেই আমি আপনাদের বুঝাই দেব ভূত বলে কিছুই নেই।
কেমনে?
আজকে রাতে আমরা কবরস্থানের পাশ দিয়ে ঘুরে আসব।
ওরে বাবা, আমি যাব না।
কি বলেন স্যার? নিয়াজ, তুমি আমাকে এটা আগে বলো নাই কেন? তাহলে আমি আসতাম না।
ম্যাডাম, আমি তো ভাবছি সকালে এসে সন্ধ্যায় বাসায় চলে যাব, বাট স্যার যে গাছে উঠে ধরা খাবে সেটা তো আমি জানতাম না।
এত কিছু বুঝি না, আজকে আমরা ভূত মারতে যাব। ম্যাডাম ভয়ের কিছু নেই। মেহুনা।
কখন যাবেন স্যার?
ঠিক রাত বারোটায়।
রাত বারোটার দিকে।
এরে আমার তো এখন ভয় ভয় লাগছে, তখন ভাব দেখায় তো বলে দিলাম, এখন আমি কি করব? যাই হোক ওদের ডাক দেই, না হলে ম্যাডাম আমাকে নিয়ে হাসবে আর বলবে আমি ভীতু।
স্যার নিয়াজ আর ম্যাডামকে ডাক দিতে গেল।
হ্যাঁ স্যার, আমি রেডি, চলেন যাই।
যদিও ভয় লাগছে, তাও চলেন দেখে আসি।
তোমাদের যেহেতু ভয় লাগছে তাহলে বাদ দাও, পরে একদিন যাব।
স্যার আপনারও তার মানে ভয় লাগছে?
ভয় পেয়ে গেলেন নাকি স্যার?
এ এ মানে না, ভয় পাবো কেন, চলো যাই। আরে নিয়াজ, এখানে কিসের ভয়? দেখো চারিদিক কত শান্ত আর ঠান্ডা হাওয়া।
স্যার আমার তো অনেক ভয় লাগছে।
অনেক ভয় লাগছে। ওই দেখেন তো স্যার, ওটা কি?
কই কই, দাঁড়াও সামনে গিয়ে দেখে আসি।
স্যার আপনি একা যাবেন না।
আরে নিয়াজ, এত ভয় পেলে হয় নাকি? যাই দেখি।
সামনে দুইটা জিন ডালে বসেছিল।
অনেক দিন হয়ে গেল কোনো লোক এই দিকে আসে না।
ঠিক বলেছিস, কতদিন হলো কোনো মানুষের সাথে মজা নেওয়া হয় না।
হাই, মানুষের গাড়ি বসে ড্যান্স করি না কতদিন।
আমি যা দেখছি তুই কি তা দেখতে পাচ্ছিস?
হাই রে, ওই দেখ একটা লোক এই দিকে আসতেছে।
আজকে ওরে এমন ভয় দেখাবো যে ওর বাপের নাম ভুলে যাবে।
চল চল।
এরপর জিন স্যারের পেছনে এসে দাঁড়ালো আর কাঁধে হাত রাখলো।
আরে ম্যাডাম, আপনি আমার কাঁধে হাত রাখছেন কেন? এত ভয়ের কিছু নেই।
ম্যাডাম আবার কিডা? আমি তোর ম্যাডাম না রে, আমি তোর নানা।
এইখানে আমার নানা কই দেখে আসলো, দেখি তো। ওরে বাবা, বাঁচাও বাঁচাও!
কিরে, এ তো দেখি স্যারের আওয়াজ। ম্যাডাম, স্যারকে মনে হয় ভূতে ধরছে, চলেন তো দেখি।
এরপর নিয়াজ আর ম্যাডাম জঙ্গলের দিকে তাকাতেই দেখলো।
নিয়াজ চলো আমরা পালাই, না হলে আমাদেরও ধরবে।
স্যার আমরা গেলাম, আপনি ভূতের হাতে মার খেয়ে বেঁচে থাকলে বাসায় চলে আইসেন, আমরা হুজুর ডেকে নিয়ে আসি।
ওরে বাবা রে, ভূত, আমাকে ছেড়ে দাও। আমি আর ম্যাডামকে ইমপ্রেস করতে যাব না, আমাকে এবারের মতো ছেড়ে দাও।
অনেকদিন পর আমার মনটা আনন্দে ভরে গেল।
ঠিক বলেছিস, তবে একে নিয়ে তো অনেক খেলাধুলা করলাম, এখন ওকে কি করবি বলতো?
চল ওর ঘাড়ে উঠে বসি, ও কি কি করে আজ সব দেখবো।
ঠিক বলছিস, ওর কাঁধে ভর করে সবার সাথে মজা নিব।
আগে দেখবো ও কি কি করে, ও কেমন লোক, তারপর ভালো হলে ছেড়ে দেব, খারাপ লোক হলে মজা দেখাবো।
এ বেটা অজ্ঞান হয়েছে, ওর তো হুঁশ ফিরতেছে না দেখছি।
যে হাল করছিলাম ওরে, ওর সকাল ছাড়া হুঁশ ফিরবে না।
চল ওর ঘাড়ে গিয়ে বসি এখন।
জিন দুটি স্যারের ঘাড়ে গিয়ে বসলো। ফলে স্যার যা যা করবে ওরা সব দেখতে পারবে, কিন্তু ওদের কেউ দেখতে পারবে না। সকাল হওয়ার পর স্যারের জ্ঞান ফিরে এলো।
আমি কোথায়? এ কি কবরস্থান? কালকে জিন দুইটা আমাকে তো আরেকটু হলে মেরেই ফেলেছিল। আমার সারা শরীর এখন ব্যথা করছে। যাই নিয়াজের বাসায় যাই, ওখান থেকে একদম বাসায় চলে যাব। মরে গেলেও আর গ্রামে আসবো না।
এই বলে স্যার নিয়াজের বাসায় গেল। তারপর
এই নিয়াজ, কই তোমরা?
আরে স্যার আপনি? সরি, আমরা হুজুর আনতে গেছিলাম, কিন্তু অত রাতে আমাদের ভয় লাগছিল। ভাবলাম সকালে উঠে হুজুর নিয়ে আপনাকে আনতে যাব, কিন্তু আপনি তো এসেই গেছেন দেখছি। আপনি সুস্থ আছেন তো স্যার?
আরে কিসের সরি? ভূত দুটা যখন আমাকে উপরে মারছিল আমি ফার্স্টে ভয় পাইছিলাম, পরে আমি বুঝলাম ওরা আমার সাথে খেলতে চাইছিল। তারপর শুনো কি হয়েছে নিয়াজ, শুনলে অনেক মজা পাবা। তারপর তো আমি আর জিন দুইটা অনেক খেললাম, অনেক খেললাম, আমরা সারা রাত মজা করছি। ওরা আজকে রাতেও আমাকে যেতে বলছে ওদের সাথে খেলতে।
কি বলেন স্যার, আমার তো বিশ্বাস হচ্ছে না।
দেখছিস কেমন উল্টাপাল্টা কথা বলছে আমাদের নামে?
তাই তো দেখছি। দাঁড়া, আমরা এখন যা বলবো তাই বলবে।
হ্যাঁ ম্যাডাম।
বল। ম্যাডাম জানেন কি, আমরা গেম খেলছি, আমরা খেলছি ফিক্কা ফিক্কি।
ম্যাডাম জানেন কি গেম খেলছি আমরা? আমরা খেলছি ফিক্কা ফিক্কি।
এটা আবার কি খেলা?
আরে ওই যে দুইটা ভূত ছিল না, ওরা এই গাছ থেকে ওই গাছে আমাকে একবার এই গাছে আর একবার ওই গাছে ফিক্কা মারছে। এটাই ছিল আমাদের খেলা।
কি ভয়ানক খেলা এটা!
স্যার আপনি বেঁচে ফিরলেন কিভাবে?
এইগুলো আমি কি বলছি? আরে না না না, আরে না, হ্যাঁ হ্যাঁ।
স্যার আপনি পাগল হয়ে গেছেন নাকি? কি হাহা আর কি নানা বলছেন?
কি হলো আমার? নিজেকে কন্ট্রোল করতে পারছে না কেন?
এভাবে কথা বলতে বলতে দুপুর হয়ে গেল। তখন নিয়াজের নানু আসলো। তখন স্যার কোনো কিছু না বলেই নাচতে শুরু করলো, গাইতে লাগলো।
ঘুমাতে পারি না আমি সারা রাত ধরে, বুকের ভেতর আমার হাহাকার করে। আদর দিয়া যে ঘুম পাড়াইতো সে তো গেছে দূরে। ঘুমাতে পারি না আমি সারা রাত ধরে, বুকের ভেতর হাহাকার করে।
এ কি স্যার, আপনার কি হলো?
কি বুঝতেছি না কিছুই, কি কি যে হলো আমার সাথে, আমি কেন নাচলাম আমি কিছুই বুঝলাম না, কেন জানি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না।
নানুর সামনে নাচায় নানু ও স্যার দুজনই লজ্জা পেল।
স্যারের কি যেন একটা হয়েছে, স্যার অদ্ভুত অদ্ভুত আচরণ কেন করছে? স্যারকে হুজুরের কাছে নেই, মেবি স্যারের ঘাড়ে জিন আছে।
ঠিক বলছো, এখানে তো ভালো হুজুর নেই, মেবি আমাদের কলেজের হুজুর স্যারকে দেখাইলে স্যার ঠিক হয়ে যাবে।
বিকালবেলা নিয়াজ তাদের থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসায় আসার পর স্যার পাগলামি শুরু করলো, উল্টাপাল্টা চিল্লাতে থাকলো। এই দেখে নিয়াজের ম্যাডাম ভয় পেয়ে গেল আর হুজুর স্যারকে কল দিল। হুজুর স্যার আসার পর,
আমি হলাম ভূত, আমাকে কেউ বাঁচাইতে পারবে না, আমি বাঁচবো না। ইয়া।
স্যারের ঘাড়ে জিন আছে, এন্ড জিন অনেক খেপে গেছে স্যারের উপরে, এর জন্য এমন করছে।
এরপর হুজুর স্যার সূরা পড়া শুরু করলো। স্যার তখন অজ্ঞান হয়ে গেল এবং তার শরীর থেকে দুইটা জিন বের হয়ে আসলো।
এই কে রে তুই, আমাদের বিরক্ত করলি, তোকে ছাড়বো না।
আয় তোর ঘাড় মটকে খাবো। হি হি হি।
তোদের আমার হাত থেকে কে বাঁচায় সেটা আগে ভাব।
এই বলে হুজুর স্যার সূরা পড়া শুরু করলো। ফলে জিন আর থাকতে না পেরে কান্না শুরু করলো।
হ্যাঁ, আমাদের ছেড়ে দেও,
আমাদের ছেড়ে দাও, আমরা চলে যাচ্ছি, আর আসবো না এখানে।
তোরা স্যারের শরীরে ঢুকে এমন কেন করছিলি বল?
আসলে আমাদের বাসা গ্রামে, স্যার সেখান থেকে আমাদের এখানে চলে আসায় আমরা রেগে যাই, তখন এমনটা করি।
এখন আমরা বাড়ি কেমনে যাব?
এইসব আমি কিছু জানি না, তোরা বাঁচতে চাইলে এখনই এখান থেকে পালা।
পরে জিন দুইটা স্যারের শরীর থেকে পালালো আর স্যার সুস্থ হয়ে উঠল।